Hello friends, welcome to my YouTube channel Dhadha Bangla. বন্ধুরা, আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ধাঁধা প্রশ্ন। আজকে আপনাদের জন্য থাকছে ছয়টি বাংলা ধাঁধা।
বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং পরের নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
চার অক্ষরের নাম অনেকের ঘরে থাকে, প্রথম অক্ষর বাদে মারি যাকে তাকে। বলো তো বন্ধুরা, উত্তরটা কি হবে? পারলে তো বন্ধুরা, সঠিক উত্তর হবে আলমারি। সাগরে জলে নগরে ফেরে, মা চলে ছেলে মরে, এমন ছেলে অর্ধভূত জন্মায়া খায় না মায়ের দুধ। বলো তো বন্ধুরা, উত্তরটা কি হবে? সঠিক উত্তর হবে লবণ।
বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং পরের নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
তুমি থাকো জলে, আমি থাকি ডালে, তোমার আমার দেখা হবে মরণেরই কালে। বলো তো বন্ধুরা, উত্তরটা কি হবে? পারলে তো বন্ধুরা, সঠিক উত্তর হবে মাছ ও লঙ্কা। রং ডুবডুব কাগজের ফোঁটা, যে না বলতে পারে হয় জগদুর্গার পাঠা। উত্তরটা কি হবে? পারলে তো বন্ধুরা, সঠিক উত্তর হবে সোনাকোচ।
বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং পরের নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
সমুদ্রে জল নাই পদ্ম কেন ভাসে, বৃন্দাবনে কৃষ্ণ নাই রাধা কেন হাসে? বলো তো বন্ধুরা, উত্তরটা কি হবে?
সঠিক উত্তর হবে ধ্রুবতারা মেঘ। বাটির মধ্যে বাটি, তার মধ্যে আটি, বুক ফেটে আলো, ছুটে কান ফাটে হাঁকে। উত্তরটা কি হবে? সঠিক উত্তর হবে পানি ফল।
বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং পরের নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে পরের নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অল ওকে করে নেবেন, তা না হলে আমাদের চ্যানেলটি আপনি হারিয়ে ফেলতে পারেন।